এই যেন ফাইনালের আগে মেগা ফাইনাল। বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার ম্যাচটি অন্তত তেমন উত্তাপ ছড়িয়েছে। এক ম্যাচ, লড়াই ত্রিমুখী, দুটি দল মাঠে, আরেকটি দল পয়েন্ট টেবিলে। এমন লড়াইয়ে ইতিহাস গড়েছে আফগানিস্তান। বাংলাদেশকে হারিয়ে নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে আফগানিস্তান। জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্যটা ছিল খুবই সহজ, তবে সেমিফাইনালের স্বপ্ন বাঁচাতে বাংলাদেশের লক্ষ্যটা পাহাড় সমান করে দিয়েছিল সমীকরণের মারপ্যাঁচে। শেষ চারে যেতে বাংলাদেশকে জিততে হতো স্রেফ বারো দশমিক এক বলে। ওই সময়ের মধ্যে বাংলাদেশ তো সমীকরণ মিলাতে পারল না, বরং সুপার এইটে একটি জয়ের আশাও ভেস্তে গেল বাংলাদেশের। লিটন দাসদের থামিয়ে রূপকথার নতুন গল্প লিখল আফগানিস্তান। বাংলাদেশকে আট রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার ইতিহাস গড়ল রশিদ খানের দল। বাংলাদেশের হারের দুঃসংবাদ পেল অস্ট্রেলিয়াও, কারণ বাংলাদেশ জিতলে সুপার ফোরে যেতে পারত অজিরা, কিন্তু আফগানরা সেটা হতে দিল না। তাই বাংলাদেশের সঙ্গে আজ বিদায় নিতে হলো অস্ট্রেলিয়াকেও।